এই গাছ থেকে আমি চোদ্দটা পাম ফল সংগ্রহ করছি। আজকে হচ্ছে শুক্রবার, চোদ্দটা পাম ফল সংগ্রহ করছি। কিভাবে? এই যে দেখুন, এই যে এইখানে একটা, আমি রাস্তায় নিয়ে গেছি তো কয়টা, তিনটা, তাহলে চারটা, চারটা। এই দেখুন এই খালের মধ্যে একটা, পাঁচটা। আসলে এখানে এই যে এখানে একটা, এই যে এখানে একটা, ছয়টা, আর এই যে এখানে একটা, কয়টা হলো? সাতটা। আমি চোদ্দটা কেন বললাম? এই যে ফলগুলো আমি হচ্ছে রাস্তায় নিয়ে আসলাম। আর আমি প্রথমে বলেছিলাম যে আমি একটা গাছ থেকে চোদ্দটা ফল সংগ্রহ করছি, সেটা এখন বলতেছি। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের হচ্ছে ছুটির দিন। আর এই ছুটির দিনে কাজ করলে হচ্ছে একটা ফল কাটলে দুইটা ফলের টাকা। তো আমি একটা গাছ থেকে সাতটা ফল সংগ্রহ করছি। এই সাতটা ফল আমি সংগ্রহ করছি একটা গাছ থেকে, তাহলে ডাবল ধরলে কয়টা হচ্ছে? তাহলে চোদ্দটা কিন্তু আমি ফলের টাকা পাচ্ছি। এজন্য আমি বলেছিলাম ভিডিওর প্রথমে যে আমি একটা গাছ থেকে চোদ্দটা ফল সংগ্রহ করছি। আর শুক্রবারের দিন আরো রয়েছে পঞ্চাশ টাকা এক্সট্রা বোনাস। তাহলে একশোটা ফল কাটলে আমাদের দুইশো ফলের টাকা, দুইশো ফলের দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকার মতন হয়, আর পঞ্চাশ টাকা এক্সট্রা বোনাস, তাহলে একশো নব্বই টাকা আমাদের ইনকাম থাকে শুক্রবারের দিন। আর শুক্রবারের দিন আমরা একশো ফল টার্গেট নিয়েই হচ্ছে বাড়ির থেকে হচ্ছে বের হই। আর আমরা কিন্তু হচ্ছে একটা পর্যন্ত কাজ করি, একটা একটার মধ্যে আমরা হচ্ছে বাসায় পৌঁছে যাই। বাসায় পৌঁছানোর পরে গোসল দিয়ে, গোসল দেওয়ার পরে মনে করেন হচ্ছে আমরা হচ্ছে কোথায় যাই, নামাজ পড়তে যাই। তো অনেকেই হচ্ছে কমেন্ট করেন যে আপনারা টাকার জন্য হচ্ছে শুক্রবারের নামাজ ভুলে গেছেন। না ভাই, আমরা শুক্রবারের দিন নামাজ পড়ি, আমরা একটা পর্যন্ত কাজ করি। আর শুক্রবার ছাড়া অন্যান্য দিন আমরা চারটা পাঁচটা পর্যন্ত আমরা হচ্ছে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ, শুক্রবারের দিন বরকতের দিন। একটার মধ্যে একশো পাম ফল হচ্ছে আমরা সংগ্রহ করে ফেলি। অন্যান্য দিন এই একশো পাম ফল সংগ্রহ করতে কিন্তু আমাদের একটার বেশি বেজে যায়। তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের শুক্রবারের দিন কাজ। আর শুক্রবারের দিন আমাদের হাজিরাটা একটু বেশি পড়ে, তো দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম।